জুলাই ঘোষণা দেওয়ার সময় যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন সেখানে আপনিও সেখানে ছিলেন তো যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন আমি একটু মানে দূরত্ব দিয়ে বিবেচনা করতেছিলাম মানে একটু জেমিতিক দূরত্ব দিয়ে যে আজকে মনে হচ্ছিল ডক্টর ইউনুসের সবচেয়ে ক্লোজ হচ্ছেন মির্জা ফখরুল আলমগীর এবং আজকে মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে একটু দূরে সেরে গেছেন হচ্ছেন নাহিদ ইসলাম আপনি বলেন তো একটু আসলে মানে বিএনপি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলম কিন্তু ওনার পাশে দাঁড়িয়েছেন আর ওনার মাননীয় প্রধান উপদেষ্টা ওই পাশে দাঁড়িয়েছেন আমাদের জুলাই শহীদ সৈকতের বোন তো তারপরে দাঁড়িয়েছিলেন নাহিদ ফলে তারপরে আহ দাঁড়িয়েছেন হেফাজতে ইসলাম সেক্রেটারি তারপর মান্না হয় তারপর আমি তো এটা তো আসলে ওনারা আগেই ঠিক করেছেন টা কিভাবে হয়েছে কিভাবে ঠিক করে সংস্কৃতি মন্ত্রণালয় এটা সম্ভবত আয়োজনের দায়িত্বে ফলে তারা বোধহয় এখানে ঠিক করেছে চেয়ারের পেছনে লেখা ছিল প্রত্যেকের নাম যার ফলে ওইখানে গিয়ে এই কথা মানে আমি যেটা বুঝতে যে বিএনপি সবচেয়ে বড় দল এটা ঠিক করে তাই তো সেইটা তো ধরেন সাধারণভাবে একটা যেহেতু আপনি যদি বিগত দিনের জায়গা ধরেন সেটা তো একটা অনুমান সকলের মধ্যেই তো আছেই চামানে লাইফটা ভরপুর চামানে ইস্পাহানি মির্জাপুর না কিন্তু কিন্তু 5 আগস্ট এর অনুষ্ঠান সেটাতে 5 আগস্ট এর মধ্যে সবচেয়ে অ্যাকটিভ কারা ছিলেন তাদের পাশে থাকা দরকার ছিল না মানে আপনার কাছে কি মনে হয়েছে আয়োজনটা দেখে আমি মানে আপনি যত বলতে পারেন ওটুকুই আপনি বলেন মানে আমার কাছে আমার রিডিংটা হচ্ছে যে আমি ফ্রেমিংটা দেখে আমার কাছে মনে হতেছিল যে ডক্টর মাহমুদ ইউনূস এখন কোন মতে মানে এমনিতেই তো তিনি একটু ভীতু লোক কোন মতে এখন বিএনপিকে ক্ষমতাটা হস্তান্তর করে দৌড়ে যেতে গেলে বাঁচে এরকম একটা মনে হয়েছে আমার না সেটা আমি একটু ভিন্ন ভাবে দেখি আমি আমাকে যখন দাওয়াত করা হয়েছে তখন আমি বলেছিলাম যে আমার কাছে মনে হয় যে রাজনৈতিক দলগুলো বিশেষভাবে অন্তত ঐক্যমত্য কমিশনে যারা প্রতিনিধিত্ব করছেন তাদের সকল প্রতিনিধিদের অন্তত একদিন করে থাকা দরকার আর আমরা যেটা দেখতে চাই যেটা আমরা এই সরকারের প্রতি আমরা সবসময় বলেছি যে ছাত্র আন্দোলনে কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে সেখানে যেমন ছাত্র সংগঠনগুলোর অনেক প্রতিনিধিরা ছিলেন আবার অনেক প্রতিনিধিরা সরাসরি সমন্বয়ক হিসেবে ছিলেন না তারা ছাত্র সংগঠন আকারে ভূমিকা রেখেছেন কিন্তু বর্তমান সরকার কিন্তু একবারের জন্য গত এক বছরে ছাত্র সংগঠনগুলোর সাথে বসেনি

মানে হয়তো লোক একটু বেশি হতো কিন্তু প্রধান উপদেশটা তখন মনে হতো যে সারা দেশকে নিয়েই আছে